ভারতের পূর্বাঞ্চলের সীমান্ত ঘেঁষা শহরে তখন ভোরের আলো ফুটছে। ট্রেনের সিটি ভেসে আসছে দূর থেকে, আর সাধারণ মানুষ ব্যস্ত হয়ে পড়ছে দিনের কাজকর্মে। কিন্তু এই স্বাভাবিকতার আড়ালে নিরাপত্তা দপ্তরের ভেতরে জমে উঠছে এক ধরনের অস্বস্তি। কারণ পাশের দেশের সেনা কর্মকর্তাদের একটি দল রওনা দিয়েছে ইসলামাবাদের উদ্দেশ্যে, সেখানকার সামরিক শিল্প কমপ্লেক্স ঘুরে দেখার জন্য। খবরটি শুধু প্রশাসনিক রুটিন নয়, বরং গোটা অঞ্চলের জন্য নতুন এক কৌশলগত সমীকরণের ইঙ্গিতবাহী। তথ্য বলছে, এই সফরের মাধ্যমে সেই দেশের সেনারা ঘনিষ্ঠভাবে পরিদর্শন করবেন যুদ্ধাস্ত্র তৈরির কারখানা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন ও ক্ষেপণাস্ত্র উন্নয়ন কেন্দ্র। এখানেই শেষ নয়, তাদের সামনে খোলা হচ্ছে হেলিকপ্টার রক্ষণাবেক্ষণ ও সংস্কার সুবিধার দরজাও। মূল উদ্দেশ্য আধুনিক প্রযুক্তি হাতে কলমে শেখা, ভবিষ্যতের যুদ্ধে কৌশলগত সক্ষমতা বাড়ানো। এমন প্রেক্ষাপটে পাশের দেশ ভারতের গোয়েন্দা সংস্থাগুলো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে নিঃশ্বাস আটকে। তাদের মতে, ঘটনাটির সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একই সময়ে আরেকটি শক্তিশালী দেশের সেনাপ্রধান আমন্ত্রণে যাচ্ছেন বেইজিং, আর সেখানে হচ্ছে আরও উচ্চ পর্যায়ের বৈঠক। ফলে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্র যেন এক নতুন মোড়ে দাঁড়িয়ে গেছে। তবে এটাই প্রথম নয়, চলতি বছরেই এর আগে একাধিকবার দুই দেশের সেনাদের উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, কখনো ইসলামাবাদে, কখনো ঢাকায়। এমনকি একটি গোয়েন্দা প্রতিনিধি দলও সফর করেছে। সব মিলিয়ে দুই দেশের সামরিক সহযোগিতা যেন ক্রমশ নতুন উচ্চতায় পৌঁছানোর পথে। এমন প্রেক্ষাপটে ভারত জুড়ে সতর্কবার্তা বেজে উঠেছে। বিশেষত সীমান্ত ঘেঁষা শহরগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, কারণ এই সামরিক সহযোগিতার ফলাফল শুধু দ্বিপাক্ষিক সম্পর্কেই সীমাবদ্ধ নয়, বরং একটি গোটা অঞ্চলের কৌশলগত ভারসাম্য নষ্ট করতে পারে। ভারতীয় বিশ্লেষকদের মতে, ড্রোন প্রযুক্তি আর ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে যদি সহযোগিতা গভীরতর হয়, তবে তা সরাসরি ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। ঘটনাটি আরও তাৎপর্যপূর্ণ হয়েছে, কারণ ভারতের মতে পাশের দেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানোর গতি বেড়ে গেছে বহুগুণ। তারা শুধু ইসলামাবাদ বা বেইজিং নয়, বরং আঙ্কারা আর ওয়াশিংটনের সঙ্গেও নতুন নতুন সহযোগিতা গড়ে তুলছে। এতে বোঝা যাচ্ছে, তাদের সামরিক নীতি এখন কেবল প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক প্রভাব বাড়ানোর দিকেও নজর দিচ্ছে।
ভারতের সামনে তাই তৈরি হয়েছে এক কঠিন সমীকরণ। একদিকে কূটনৈতিক সম্পর্কে ভারসাম্য বজায় রাখা জরুরি, যাতে প্রতিবেশী দেশের সঙ্গে আস্থা হারিয়ে না যায়। অন্যদিকে সীমান্ত নিরাপত্তা এবং কৌশলগত আধিপত্য ধরে রাখা সমানভাবে গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, এখন ভারতকে দ্বিমুখী নীতি নিতে হবে। একদিকে কূটনৈতিক টেবিলে নমনীয়তা, অন্যদিকে সেনা ঘাঁটিগুলোতে কঠোর নজরদারি। আঞ্চলিক রাজনীতির এই নতুন ঘূর্ণাবর্তে সাধারণ মানুষ হয়তো বুঝতে পারছে না এর গভীরতা। তারা দিনের শেষে এখনো যেমন করে কাজ থেকে বাড়ি ফেরে, বাজারে যায় বা পরিবারের সঙ্গে সময় কাটায়, ঠিক তেমনই চলছে সবকিছু। কিন্তু নেপথ্যে তৈরি হচ্ছে এমন এক পরিস্থিতি যা ভবিষ্যতের ভূ রাজনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। প্রশ্ন উঠছে, এশিয়ার এই প্রান্তে কি নতুন কোনো নিরাপত্তা জোটের জন্ম হতে চলেছে, নাকি এটি কেবল সাময়িক সহযোগিতা যা ভবিষ্যতে ম্লান হয়ে যাবে? আপাতত উত্তর অজানা। তবে নিশ্চিত একটাই, ভারত, বাংলাদেশ, পাকিস্তান আর চীনের মধ্যে যে নতুন সামরিক যোগাযোগ তৈরি হচ্ছে, তা দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার পরীক্ষায় বড় ভূমিকা রাখবে। আর এই অস্থিরতার মাঝেই সীমান্ত শহরের ভোর যেন আগের মতোই শান্ত, কিন্তু অন্তর্গত স্রোত বইছে অচেনা এক অজানার দিকে।